বাহ, তোমার ট্যাটুটা অনেক সুন্দর।
এই ট্যাটু ফ্যাটু ছাড়ো, আজকে কি কেউ আছে?
হ্যাঁ আছে তো, একটা বৃদ্ধ লোক।
বয়স্ক লোক?
হ্যাঁ, একটা বয়স্ক লোক। সমস্যা নাই, 10,000 টাকা দিবে তোমাকে।
10,000 টাকা? কিন্তু বয়স্ক লোক তো, ওকে দিয়ে হবে না।
আহা, তুমি এত টেনশন করছো কেন? তোমার তো টাকার দরকার। আর বলেছে 10,000 টাকা দিবে, তোমার সাথে একটু টাইম স্পেন্ড করবে। আর এতে প্রবলেম নাই তো।
হুম, তা অবশ্য ঠিক বলেছো। আচ্ছা ঠিক আছে, ওকে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি আসছি।
আচ্ছা। শেষ পর্যন্ত আর কোনো লোক পেল না, বয়স্ক লোক। যাই হোক, টাকা তো দিবে 10,000, কিন্তু তারপরও। আবির, এই আবির, তাড়াতাড়ি আসো। কি হলো, পাঠালে না এখনো?
আরে বয়স্ক লোকটার সাথেই তো আলাপ করছিলাম টাকা নিয়ে।
তুমি তো বললেই 10,000 টাকা দিবে, তাহলে আবার টাকা নিয়ে কেন কথা বলছো?
আসলে হয়েছে কি বাবু, বয়স্ক লোকটা না আজকে আসবে না, একটু প্রবলেম হয়েছে। ও, এর বিপরীতে একটা ছেলে আসবে, ওকে পাঠিয়ে দেই।
একবার বলছো বুড়ো লোক, আবার বলছো ছেলে। এই তুমি না বললে বুড়া 10,000 টাকা দিবে, তাহলে সমস্যা কি?
হ্যাঁ বললাম তো আজকে আসতে পারবে না, কালকে আসবে।
আর ওই ছেলেটা কত দিবে?
ওই ছেলে 7,000 টাকা দিবে।
7,000 টাকা দিবে? এই যাও তো, তুমি ওই বুড়ো লোকটাকে পাঠিয়ে দাও।
আমি বললাম তো ওই লোকটা আসতে পারবে না, কালকে আসবে। তুমি আপাতত এই ছেলেকে দিয়ে কাজ চালাও, বাকিটা পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে, যাও ওই ছেলেটাকে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। কি আঙ্কেল, আপনি চলে আসছেন? আর 10,000 টাকা আনছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি একেবারেই রেডি। তার আগে তুমি বলো, মাল ঠিক আছে তো? মানে আমি যেমনটা চেয়েছি?
আরে আঙ্কেল, একদম কচি মাল, আপনার দেখলেই পছন্দ হবে।
তাই নাকি? আরে বাহ, তুমি তো আমাকে একদম খুশি করে দিলে। হ্যাঁ? শোনো, মেয়ে যদি আমার পছন্দ হয় তাহলে 10,000 না, তোমাকে 12,000 টাকা দেব।
কি আঙ্কেল, বড় ডাইনশাইন মেরে আসছেন মনে হয়, 12,000 দিতে চাচ্ছেন। সমস্যা নাই, দিয়েন, আপনার যদি ভাল লাগে 2,000 টাকা না হয় আমার বাড়াই দিলেন, সমস্যা নাই।
টাকা নিয়ে তুমি কোনো চিন্তা করবে না বাবা। শোনো, আমার যদি মাল পছন্দ হয় বুঝছো, আর যদি তুমি সবসময় আমাকে এই সুন্দর সুন্দর মাল সাপ্লাই দিতে পারো, তাহলে মনে করো আমি তোমার এখানে একেবারে পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবো। হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন হয়েই গেছেন। শোনেন, ভিতরে যান, মাল একদম রেডি। যাওয়ার পর দেখেন কেমন আগুনে পুরো জ্বলে পুরো ছারখার হয়ে যাবেন আঙ্কেল।
যাই যাই যাই, দেখে আছি। এই, তুমি এটা কাকে এনেছো? এটা তো আমার মেয়ে।
ভাই কি বলছেন? আপনার কথা ভুল হচ্ছে। আপনার মেয়ে হতে যাবে কেন? ওই তো আমার সাথে আরো 3-4 বছর ধরে এই ব্যবসাই করে যাচ্ছে।
আরে কি বলছো তুমি? আমি আমার মেয়েকে চিনতে পারবো না? আচ্ছা তুমি এক কাজ করো না, ওকে গিয়ে জিজ্ঞেস করো না ও রহমান সাহেবের মেয়ে কিনা, তাহলেই তো বোঝা যাবে।
আরে কি বলছেন, আমি কিভাবে জিজ্ঞেস করতে চাই? হঠাৎ করে যদি এই কথা জিজ্ঞেস করি তাহলে কি ভাববে? এটা আমার দ্বারা সম্ভব না, আপনার কথা ভুল হচ্ছে আঙ্কেল।
আচ্ছা তাহলে বাবা আরেকটা কাজ করো না, তুমি খালি গিয়ে জিজ্ঞেস করো যে ওর বাবার নাম কি, তাহলেই তো বোঝা যাবে।
আমি তো জিজ্ঞেস করতে পারবো না। আচ্ছা দাঁড়ান, একটা উপায় আছে। এদিকে আয় তো। আচ্ছা শোন, তুই এক কাজ কর, ভিতরে যাবি।
না না, আমি ভিতরে যেতে পারবো না।
আরে হ্যাঁ সবই পারবি, আগে আমার কথা শুন তারপর কথা বল। আচ্ছা শোন, ভিতরে যাবি, ভিতর গিয়ে জিজ্ঞেস করবি, আমি যা যা বলবো সেটাই জিজ্ঞেস করবি, যে ওর বিয়ে হয়েছে কিনা, ওর বাবার নাম এটা কিনা, বাবা কোথায় থাকে, কি করে, বা প্রেম টেম করে কিনা, সবকিছু তথ্য নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
কি ব্যাপার আমির, তুমি এখানে? তুমি না বলতে আমাকে পছন্দ করো? পছন্দ শেষ হয়ে গেছে, এখন আমাকে ভোগ করার জন্য চলে এসেছো, তাও আবার ৭,০০০ টাকা দিয়ে।
আসলে হয়েছে কি, তুমি না একটা কথা জানোই না, আমি তোমাকে অনেক পছন্দ করি, আর তোমার মতো একটা হট অ্যান্ড সেক্সি মেয়েকে কে না চাইবে বলো?
তাই বুঝি?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা একটা কথা বলো তো, তোমার কি বিয়ে হয়ে গেছে?
কি যে বলো না, আমার কি বিয়ের বয়স হয়েছে?
না মানে এমনিতেই জিজ্ঞাসা করছিলাম আর কি।
শোনো, আমার বিয়ে টিয়ে নিয়ে এখন কোনো চিন্তা ভাবনা নেই। আর আমার বিয়ে নিয়ে চিন্তা করার মতো অনেক মানুষ আছে। আমার বাবা মাও এখন পর্যন্ত বিয়ে নিয়ে কোনো প্রেশার টেশার দেয়নি, বুঝেছো?
আচ্ছা, একটা কথা বলে কিছু মনে করো না, তোমার বাবার নাম রহমান সাহেব না? মানে তুমি ওনার মেয়ে না?
এই, আমি কার মেয়ে না কি, কে আমার বাবা, তোমাকে কেন বলতে যাবো আমি?
না মানে এমনি বলছিলাম আর কি। ওই যে ভেবেছিলাম যে তোমার বাবার সাথে দেখা করতাম, তারপরে আমাদের বিয়ে শাদীর কথাবার্তা বলতাম। মানে আমি চাচ্ছিলাম যে তোমার বাসায় আর কি বিয়ের প্রস্তাবটা দিতাম।
আমি তো বললাম তোমাকে আমি বিয়ে টিয়ে করবো না, আর আমার বিয়ে টিয়ে করার কোনো প্ল্যানও নেই। এসব রান্না বান্না, কাজকর্ম, ঘরের যত সব ঝামেলা, এসব আমার একদমই ভালো লাগে না। যদি কখনো মন চায় তাহলে বিয়ে করব, আর না হলে সারা জীবন এভাবেই থেকে যাব। আর না হলে বাবা মা তো আছে, ওনারা যদি আমাকে ফোর্স করে তাহলে করে নেবো।
হ্যাঁ, সেই জন্য তো বলছি যে তোমার বাবার নাম বলো, তোমার বাসার ঠিকানা আমাকে সবকিছু বলো, আমি নিজে তোমার বাসায় যাব। আর আমিও তো দেখতে মাশাআল্লাহ, দেখতে সুন্দর সুন্দর, তারপর হচ্ছে আমি কিন্তু ভালো একটা জবও পেয়েছি জানো। আর তোমার বাবা যখন জানবে যে দেখতে শুনতে একটা সুন্দর স্মার্ট ছেলে, তারপরে ভালো টাকা স্যালারি পায়, তখন কিন্তু তোমার বাবা মা আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। তুমি প্লিজ তোমার ফ্যামিলির ঠিকানাটা আমাকে বলো না।
দেখো, আমি তোমাকে বিয়ে টিয়ে করবো না, এই চিন্তা বাদ দাও। আর যদি কাজ করতে চাও তাহলে কাজ করো, না হলে এখান থেকে ভাগো, বুঝেছ?
দেখো, আমি তোমাকে অনেক পছন্দ করি। অনেকদিন ধরে ভাবছিলাম যে তোমাকে বলবো বলবো, কিন্তু কোনোভাবে বলতে পারিনি। বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমার দ্বারা বিয়ে হবে না, আমি তোমাকে বললাম তো। আমি অনেক আরামায়েশের জীবনযাপন করি। আমার বাবা রিক্সা চালায়, আমি মাকে দেখেছি খুব কষ্ট করে চলতে। আর আমি এখানে এই ব্যবসাতে মাত্র 1 ঘন্টায় 10,000 টাকা পাই। আমি কি এটা কোথাও পাবো বলো তুমি? তাহলে আমি এত ভালো জীবন ছেড়ে কেন বিয়ে করতে যাব শুধু শুধু?
দেখো, I swear যে আমি তোমার কোনো কাজে কোনোদিন বাধা দেব না। তুমি বিয়ের পরেও যদি এইসব কাজ করতে চাও, বা আমার কোনো সমস্যা নেই। আমি দরকার হলে তোমার ফ্যামিলিকে বলে ফ্যামিলিকেও রাজি করাবো। কিন্তু তারপর বিশ্বাস করো, আমি না তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমি যে কি করবো আমি সেটা নিজেও জানি না। তাই বলছি যে প্লিজ তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও না।
আমার বাবা মা তো জানেই না যে আমি এইসব করি। তারা জানে আমি কলেজে যাই, পড়াশোনা করি আর বাসায় ফিরি, এই তো।
দেখো, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, তুমি তোমার বাবা মার ঠিকানা আমাকে দাও, আমি তাদের গিয়ে বলে বুঝিয়ে যেভাবে হোক ম্যানেজ করব। তুমি রাজি থাকলেই হবে। প্লিজ বলো না, মানে আমি না তোমাকে বিয়ে করব, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা, তুমি কি একবার বললে বুঝো না? বারবার একই কথা বলে যাচ্ছ। আমার সময় নষ্ট করো না, আমার আরো অনেক কাজ আছে। যদি তোমার কাজ করতে মনে চায় করো, না হলে এক্ষুনি বের হয়ে যাও।
দেখো, আমি তোমার সাথে এমনি এমনি সময় কাটাতে চাই না, আমি তোমাকে সারা জীবনের জন্য ঘর সঙ্গিনী করতে চাই। আর তুমি কি একটাবার ভেবেছো তোমার বাবা মা কেউ জানে না যে তুমি এসব কাজ করো? তারা তো জানে যে তাদের মেয়ে কলেজে পড়াশোনা করে, তাদের বাবা মার মুখ উজ্জ্বল করবে। কিন্তু তারা যখন জানতে পারবে যে তুমি এরকম দেহ ব্যবসা করে টাকা ইনকাম করছো, সামান্য কিছু টাকার জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছ, তখন তাদের কি পরিমাণ কষ্ট হবে। দেখো প্লিজ, তুমি তোমার বাবা মার বিশ্বাস এভাবে ভেঙো না। আমি আমি তোমাকে এই পথ থেকে ফিরিয়ে নিতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো আমির, আমি কি করব না করব সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার ব্যক্তিগত ব্যাপারে কথা বলতে এসো না, যাও এখান থেকে।
ঠিক আছে, তোমার লাইফ তোমার ডিসিশন, আমি তোমাকে বেশি কিছু বলবো না। তবে আমি জানি যে আজকে যদি তুমি আমাকে ফিরিয়ে দাও না, একদিন তোমাকে ঠিকই পস্তাতে হবে। তখন তুমি আমার ভালোবাসার মর্মটা বুঝবে। তুমি শুধু আমাকে শেষবারের মতো একটা কথা বলো, তুমি আমাকে বিয়ে করবে কি না?
উফ, আমি এই একটা কথা বারবার বলতে বলতে ফেড আপ হয়ে গেলাম। তুমি কি আমার কথা বোঝো না নাকি বাংলা বোঝো না? যাও তো এখান থেকে। শুধু শুধু আমার সময় নষ্ট করছে এখানে বসে বসে।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা।
না, আর সহ্য করা সম্ভব না, আমি নিজে ওর মুখোমুখি হব।
আর আঙ্কেল, আমার কথা শুনুন আঙ্কেল। মোনা, দেখো তো উনি তোমার বাবা কিনা।
না, কি বলছো তুমি? কি পাগল হয়ে গেছো? এই বুড়ো লোকটা আমার বাবা হতে যাবে কেন? আমি তো তাকে চিনিই না।
কি বলো, উনি তো বলছে উনি নাকি তোমার বাবা।
এই বুড়ো লোকটা মিথ্যা কথা বলছে, আমি তো তাকে চিনিই না, বাবা হওয়া তো দূরের কথা।
আপনি কি বলছেন? মোনা আপনার মেয়ে, আপনিই তো বললেন। এখন বলছে ওই আপনাকে চিনে না।
মোনা, তুই কেন এমন করছিস? তুই আমার মেয়ে, আমি তোকে ছোটবেলা থেকে আদর দিয়ে মানুষ করেছি এর জন্যে, আর আমি তোকে নিজ হাতে বড় করেছি, মানুষ করেছি, আমি তোকে চিনবো না?
আমি তো বললামই আমি আপনার মেয়ে না। আপনার হয়তো বা কোথাও ভুল হচ্ছে, হতে পারে আমি আপনার মেয়ের মতো দেখতে, একরকম দেখতে তো অনেক মানুষই হয়। আমি শুধু এখানে ব্যবসা করতে আসি, এটাই আমার উদ্দেশ্য। আমার কোনো বাবাও নেই, আমি কারো মেয়েও নই।
মারে, তুই কেন এমন করছিস? বাসায় তোর মা আছে, অসুস্থ, সে যদি জানতে পারে তাহলে সে এমনিতেই মারা যাবে। তুই আমাদের মান সম্মান নিয়ে কেন খেলছিস রে মা?
কি সব বলছেন? আমি তো বললাম আমার কোনো মা বাবা নেই, আমি কারো মেয়েও নয়, আমি আপনাদের চিনিও না। আর আবির, তুমি কোন বুড়োর কথা বলছিলে যে আমাকে 10,000 টাকা দেবে? উনি উনি যদি আমার বাবা হবে তাহলে আমাকে 10,000 টাকা দিয়ে কেন বিছানায় শুতে বলবো ওনার সাথে? তুমি ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও এক্ষুনি।
হ্যাঁ, তুমি তো ঠিক বলেছো। এই, তুই এখানে যা করতে আসছিস সেটা কর, নাহলে এখান থেকে যা।
ঠিক করার হলে কর, না হলে চলে যা।
তুই কেন আজ এসব করছিস? কিন্তু কান খুলে শুনে রাখ, তুই আমার জন্য আজ থেকে মরে গেছিস। আজ থেকে তুই মনে করবি তোর মা নেই, বাবা নেই, তুই আমার মেয়ে হতে পারিস না।
আমি তোমার মেয়ে হব না বাবা, কারণ আমি তোমার মেয়ে হতেও চাই না, আর তোমাকে বাবা বলে আমি মানিও না। বিয়ের পর থেকে দেখছি তুমি আমার মাকে কষ্ট দিয়ে যাচ্ছ। তোমার জন্য আমার মা প্রত্যেক দিন রাতে কান্নাকাটি করে, আর তুমি তুমি আমাকে বলছো তোমার সম্মানহানি হবে। তুমি যখন অন্য জায়গায় যেয়ে এসব করো তখন তোমার সম্মানহানি হয় না, এখন কেন সম্মানহানি হবে তোমার? আর মা আমাকে এইসব কথা আগেই বলেছিল, আমি তো বিশ্বাস করিনি, কিন্তু আজ তো নিজের চোখেই দেখলাম। কয়দিন আগে তোমার ফোনে কথা বলা আমি শুনে নিয়েছি, তারপর থেকে আমি আমির আর আবিরের সাথে প্ল্যান করে এই কাজটা করেছি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। আর এখন যেহেতু প্রমাণ হয়েই গেল, তো তুমি আর আমাদের বাসায় যাবে না। আমাদের বাসায় গেলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তাছাড়া আমি মাকে বলে দেব তালাকনামা যাতে পাঠিয়ে দেয়। তোমাকে আমার বাসার ত্রিসীমানায় দেখতে চাই না।
মারে, আমার ভুল হয়ে গেছে, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি। দেখ, আমি তোর মার কাছে গিয়েও ক্ষমা চেয়ে নেব, তাও তোরা আমাকে মাফ করে দে, আমাকে আলাদা করে দিস না, ক্ষমা করে দে মা।
না বাবা না, তোমার কোনো ক্ষমা নেই। যে নিজের ঘরে স্ত্রী থাকতে এসব করে বেড়ায়, নিজের সন্তানের কথা একবারও চিন্তা করে না, তার কোনো ক্ষমা নেই। তোমাকে আমিও ক্ষমা করব না, আর মাকেও ক্ষমা করতে দিব না, কখনোই না।